यही दुकान में बहुत अच्छा माल मिलता है, सस्ता माल मिलता है।
জি,
हमेशा आता है ये कलकत्ता में, यही दुकान का बहुत सस्ता में माल मिलता है। हम हमेशा आते हैं यही दुकान में।
শুধুমাত্র এক টাকা জড়ি কিনা আছে। দেখুন স্টোনের উপরে আছে, ঈদে অনেক ধামাকাদার চলবে। দেখুন কোরিয়ান কালেকশন আপনি আমার কাছে পেয়ে যাবেন, প্রিমিয়াম কালেকশন। দেখুন ডাবল থাকে আইটেম, কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, ভালো রেটে বিক্রি করতে পারবেন। এসব রকম আপনার ইউনিক ইউনিক ভ্যারাইটি পেয়ে যাবেন।
একদম একদম
এরকম কালেকশন লাগবে, এরকম কালেকশন আপনি আমার কাছে পেয়ে যাবেন। প্রিমিয়াম কালেকশন কোরিয়ান আইটেম আছে, প্লাস আপনি আংটির সঙ্গে পেয়ে যাবেন। দারুণ কালেকশন আছে, দারুণ কালেকশন আছে, মাত্র দশ টাকা করে।
দাঁড়াও,
সব রেঞ্জ, সমস্ত ভ্যারাইটি, সমস্ত কালেকশন পুরো গোল্ডেন স্ট্রাইপের মধ্যে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা ফ্লাওয়ার মধ্যে আপনি আইটেম পেয়ে যাবেন। মাত্র দশ টাকা থেকে আরম্ভ হয়ে যাবে। এসব দেখুন মেটাল ক্রেচার লাগবে, সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসে গেছি অনেক দিন পরে। নতুন নতুন অনেক কালেকশন এসেছে ঈদের জন্য, প্রচুর কালেকশন। স্টোনের মধ্যে নেকলেস বলুন, ইয়ারিং মধ্যে বলুন, কসমেটিক্স বলুন, hair accessories, A to Z সমস্ত আইটেম আপনি পেয়ে যাবেন। যা নতুন আমার ভিডিও দেখছেন ওনারা বল দিই, আমার শপের নাম আছে শাহিনা ফ্যাশন, আমার নাম আছে শাহবাজ হোসেন। আমার শপ kolkata barabazar ত্রিপালপট্টি মোড়ের ঠিক সামনে বিকারাম চন্দ্র মিস্ত্রির দোকান, City Centre Building আছে। ওই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে রুম নম্বর দুশো ছত্রিশ, সিটি গোল্ডের পুরো কাউন্টার আছে। এটা আমাদের ছতলাতে ছশো ছয় নম্বর রুম আছে, যে জায়গায় আপনি cosmetics, jewellery, hair accessories A to Z সমস্ত আইটেম, সমস্ত ভ্যারাইটি, সমস্ত রেঞ্জ আপনি পেয়ে যাবেন। সব পাবেন পাইকারিতে। যত আপনার ডিটেল আছে ভিডিও পুরো এন্ড অফ the দেখুন, অনেক ডিটেল আপনাকে ভিডিওতে দেওয়ার হবে।
আজকে কিসের ওপর ফোকাস হবে সাধারণত?
দাদা জুয়েলারি উপরেও দেখাবো, কসমেটিক্সও দেখাবো, অল্প অল্প করে সমস্ত আইটেম দেখাবো।
মানে সমস্ত রকম আইটেম থাকবে, মানে একদম নতুনত্বগুলো, তাই তো?
পুরো আপনাকে একটু জুয়েলারি থেকে স্টার্ট করি, পুরো নতুন আর লেটেস্ট কালেকশন পাবেন। দেখুন দাদা এরকম কানের দুল পেয়ে যাবেন শুধুমাত্র ষোলো টাকা করে।
বাহ, হুম হুম,
দেখুন এরকম কালেকশন মাত্র ষোলো টাকা করে পেয়ে যাবেন। দেখুন এর মধ্যে এরকম কালেকশন লাগবে, দেখুন এইসব কালেকশন পেয়ে যাবেন মাত্র ষোলো টাকা। দেখুন ষোলো টাকা কিনে আপনি ইজিলি ভালো রেটে বিক্রি করতে পারবেন। দেখুন মাত্র ষোলো টাকা করে, এও তো আপনি দারুণ আইটেম পেয়ে যাবেন মাত্র ষোলো টাকা।
মানে খুবই প্রিমিয়াম, তাই না?
প্রিমিয়াম কালেকশন আছে মাত্র ষোলো টাকা করে। এসব আইটেম পেয়ে যাবেন মাত্র ষোলো ষোলো টাকা করে। দেখুন ষোলো, আঠেরো ওর সব রকম রেঞ্জ।
মাত্র ষোলো টাকা করে।
দেখুন এর মধ্যে কাশ্মীরি ইয়ারিং লাগবে, কাশ্মীরি ইয়ারিংও কালেকশন পেয়ে যাবেন।
বাহ, দুর্দান্ত একদম,
সব ট্রেন্ডিং নতুন নতুন ভ্যারাইটি পেয়ে যাবেন।
সব ট্রেন্ডিং।
দেখুন এরকম কম্বো সেট লাগবে মাত্র ষোলো আঠেরো টাকা করে, এইসব রেঞ্জ পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর
সব প্রিমিয়াম কালেকশন আছে। এর মধ্যে আপনি চারশো পাঁচশো ডিজাইন, চার পাঁচশো ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন।
একদম। হুম হুম,
এমনি আমি কানের টপস দেখিয়ে দিচ্ছি, যেটা আমার কাছে শুধুমাত্র এক টাকা থেকে আরম্ভ হয়ে যাবে। দেখুন মাত্র এক টাকা থেকে আরম্ভ হয়ে যাবে।
মাত্র এক টাকা থেকে।
দেখুন প্রাইস প্রথম দেখুন, পরে আপনি মাল দেখবেন।
হুম হুম হুম,
একটা দেখুন শুধুমাত্র এক টাকা জড়ি কিনা আছে।
বাহ, দুর্দান্ত একদম।
এক এক টাকা জড়ি কিনে আপনি পাঁচ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। এর মধ্যে এক টাকা দু টাকা, দেখুন এটাও মাত্র এক টাকা করে। দেখুন স্টোনের উপরে আছে, এক টাকা আছে, দু টাকা আছে, পাঁচ টাকা আছে। যেভাবে আপনি রেঞ্জ নেবেন, যেভাবে ভ্যারাইটি নেবেন, ওভাবে রেঞ্জ, ওভাবে আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন এসব আইটেম লাগবে, দেখুন দু টাকা তিন টাকা করে এসব ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর,
সুন্দর সুন্দর ইউনিক ইউনিক আইটেম আপনি আমার কাছে পেয়ে যাবেন। এর মধ্যে দেখুন এরকম পালের মধ্যে লাগবে, পালের মধ্যে পেয়ে যাবেন, ছোটো বড়ো এক এক নম্বর দু নম্বর সমস্ত আইটেম পেয়ে যাবেন। এরকম দেখুন কানের টপ পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা জড়ি, পাঁচ টাকা জড়ি কিনা আছে।
মাত্র পাঁচ টাকা।
দেখুন আমি ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি কীরকম কালেকশন আপনি পেয়ে যাবেন। পাঁচ টাকা জড়ি কিনা আছে, দশ টাকা জোড়ি ইতমিনান থেকে আপনি বিক্রি করতে পারবেন। দেখুন এরকম বড় বড় সাইজে পেয়ে যাবেন, মাত্র পাঁচ টাকা করে জড়ি আছে, ঠিক আছে।
হুম, খুব সুন্দর
এর মধ্যে দেখুন ডিজাইন প্রচুর আছে, দেখুন মাত্র পাঁচ টাকা জড়ি, পাঁচ টাকা বলছি তো দেখুন দাদা পাঁচ টাকা লেখা থাকবে, ষাট টাকা প্যাকেট, পাঁচ টাকা জড়ি আপনার কিনা পড়বে।
লেখা আছে,
এর মধ্যে দেখুন এরকম আপনাকে ভ্যারাইটি লাগবে, দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, এসব ধরনের আইটেম লাগবে, এসব ধরনের আইটেম আপনি পেয়ে যাবেন। দেখুন এক পর এক অসাধারণ কালেকশন আছে, যেটা নিয়ে গিয়ে ভালো রেটে আপনি বিক্রি করতে পারবেন। দেখুন এসব কালেকশন লাগবে, দেখুন শুধুমাত্র চার টাকা করে, একশো চুয়াল্লিশ টাকা পাতা, চার টাকা জড়ি কিনা আছে, দশ টাকা জড়ি বিক্রি করতে পারবেন। দেখুন এর মধ্যে অনেক ডিজাইন আছে, দেখুন মাত্র চার টাকা করে, প্রত্যেকটা এক্সক্লুসিভ নতুন আর ট্রেন্ডিং কালেকশন আছে, যেটা এবার ঈদে অনেক ধামাকাদার চলবে।
প্রত্যেকটা এক্সক্লুসিভ।
দেখুন এরকম কালেকশন আছে ইউনিক, এসব আমাদের ইউনিক ইউনিক কালেকশন আমরা খুঁজে আনি, যেটা নিয়ে গিয়ে কাস্টমার নিয়ে গিয়ে ভালো রেটে বিক্রি করে ভালো লাভ করতে পারবে।
হুম হুম, একদম।
এরকম ইউনিক ইউনিক আমরা আইটেম খুঁজে আনি। দেখুন হ্যাঁ হ্যাঁ পুরো বছর বারো মাস এটা এরকম ধরনের আইটেম পেয়ে যাবেন।
আর যেগুলো হাই ডিমান্ড থাকে সারাটা বছর, তাই না?
দেখুন এরকম অক্সিডাইজের মধ্যে লাগবে, অক্সিডাইজ পেয়ে যাবেন। এর মধ্যে এরকম ট্রেন্ডিং ফ্লাওয়ার উপরে লাগবে, ট্রেন্ডিং ফ্লাওয়ার উপরে আপনি পেয়ে যাবেন। এর মধ্যে প্রজাপতি লাগবে, প্রজাপতিও পেয়ে যাবেন। দারুণ কালেকশন আছে, সমস্ত আইটেম সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন। একটা ট্রেন্ডিং কালেকশন দেখাচ্ছি দাদা, যেটা এখনই অনেক ট্রেন্ডিং চলছে, শুধুমাত্র পাঁচ টাকা জড়ি কিনা আছে। দেখুন শুধুমাত্র পাঁচ টাকা জড়ি কিনা আছে, এর মধ্যেও প্রচুর ডিজাইন প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
পাঁচ টাকা।
দেখুন এর মধ্যে দেখুন কালেকশন দেখে নাও, মাত্র পাঁচ টাকা জড়ি কিনা পড়েছে। দেখুন এরকম ডিজাইন আপনি পেয়ে যাবেন, এর মধ্যেও প্রচুর কালেকশন আছে। দেখুন কত দারুণ দারুণ ইউনিক ইউনিক কালেকশন আছে। দেখুন মাত্র পাঁচ টাকা জড়ি, পাঁচ টাকা জড়ি কিনে আপনি ইজিলি দশ টাকা জড়ি বিক্রি করতে পারবেন। এর মধ্যে দেখুন কিছু ইউনিক, কিছু ট্রেন্ডিং, কিছু কোরিয়ান কালেকশন লাগবে, এরকম কোরিয়ান কালেকশন আপনি আমার কাছে পেয়ে যাবেন।
ওয়াও,
এসব প্রিমিয়াম আছে, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ টাকা জড়ি করে কিনা আছে, আপনি ইতমিনান থেকে ভালো রেটে বিক্রি করতে পারবেন।
কালার অপশন অপশন রয়েছে সব সব রকম, তাই তো?
সবের মধ্যে আপনার এরকম না কি একটাই কালার নিতে হবে, আপ কালার মিশিয়ে এক এক পিস করে কালার মিশিয়ে নিতে পারবেন, ছ পিস বারো পিস করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম, সব রকম কালার অপশন রয়েছে। আর প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার।
দারুণ দারুণ কালেকশন আছে দাদা, একটা খুলে একটা এটাও দেখিয়ে দিই, যেটা অনেক ট্রেন্ডিং অনেক ডিমান্ডিং কালার আছে। দেখুন এরকম ইউনিক কালেকশন, প্রিমিয়াম কালেকশন, দেখুন অসাধারণ কালেকশন আছে।
বাহ, প্রিমিয়াম একদম,
এসব আইটেম আপনি আমার কাছে পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন আপনি এর মধ্যে পেয়ে যাবেন। একটু আপনাকে নেকলেসের মধ্যে দেখিয়ে দিই, যেটা আমার কাছে শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আরম্ভ হয়ে সমস্ত আইটেম সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন এর মধ্যে এরকম আপনাকে এডি হার লাগবে মাত্র পঞ্চাশ টাকা করে। আমার দেখুন যত মাল দেখবেন সবে পিছনে দাম লেখা থাকবে। একটা জিনিস বলে দিচ্ছি, আপনি মার্কেটে বড় বাজারে এক হাজার দোকান এর লাইনে আপনি পেয়ে যাবেন, বাট আমাদের সাইনা ফ্যাশনে একমাত্র দোকান আছে যে জায়গায় আপনি প্রত্যেক মাল উপরে রেট পাবেন।
একদম সব রেট।
আপনি যা দেখছেন পঁচাত্তর হবে, ষাট হবে, পঁয়তাল্লিশ হবে, আশি হবে, দশ হবে, কুড়ি হবে, যা হবে প্রত্যেক মাল উপরে রেট লেখা থাকবে।
হুম হুম
এক টাকা হোক একশো টাকা হোক, কোনো একটা কাস্টমার বলতে পারবে না যে দাদা রেট ছিল কুড়ি টাকা নিয়ে নিয়েছে চল্লিশ টাকা, জীবনে এটা আমার দোকানে হবে না, এটা মনে রাখবেন দাদা।
হুম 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 একদম,
এছাড়া আপনাকে অনেক ডিজাইন আরও দেখিয়ে দিচ্ছি, যেটা দেখুন এরকম ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন লাগবে, দেখুন ইউনিক ইউনিক কোরিয়ান আইটেম লাগবে, এসব একদম স্পেশাল ঈদের স্পেশাল আইটেম আছে, এসব আইটেম আপনি আমার কাছে পেয়ে যাবেন।
মানে ঈদ স্পেশাল সব এগুলো।
এর মধ্যেও প্রচুর কালেকশন আছে। দেখুন এর মধ্যে দেখুন এরকম চিক লাগবে, দেখুন এটা এরকম চিক পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা, থার্টি ফাইভ।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
দেখুন থার্টি ফাইভ বলেছি তো এটা প্রাইস লেখা হবে, দেখুন পঁয়ত্রিশ টাকা যা পাবেন পুরো চ্যালেঞ্জিং রেটের সঙ্গে পেয়ে যাবেন।
হুম হুম
কিছু ইউনিক কালেকশন দেখিয়ে দিই দাদা, দেখুন এরকম ইউনিক ইউনিক ভ্যারাইটি লাগবে, দেখুন অসাধারণ কালেকশন, এইসব আপনি আইটেম আমার কাছে পেয়ে যাবেন।
অসাধারণ,
সবের মধ্যে কালার অপশন, কালার ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এর মধ্যে দেখুন এরকম কালেকশন ডবল থাকে আইটেম পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা করে, মাত্র পঁচাত্তর টাকা করে।
মাত্র পঁচাত্তর টাকা।
দেখুন এরকম ডিজাইন, এরকম ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন। এর মধ্যে অনেক ডিজাইন, অনেক ভ্যারাইটি আপনি আমার কাছে পাবেন। দেখুন এর মধ্যে বাটারফ্লাই লাগবে, তিতলি লাগবে, যেভাবে আপনাকে লাগবে। দেখুন এইসব আপনার আইটেম পেয়ে যাবেন। দেখুন এত বড় কালেকশন মাংটিকার সঙ্গে মাত্র সত্তর টাকা, একদম মাত্র সত্তর টাকা করে।
হুম হুম দুর্দান্ত একবার।
দেখুন এত এত দারুণ কালেকশন, এত দারুণ ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন। একটা এটা দেখে নাও দাদা, এরকম কালেকশন আপনি আমার কাছে পেয়ে যাবেন। দেখুন এসব প্রিমিয়াম ডাবল থাকে আইটেম, এসব আইটেম আপনি আমার পেয়ে যাবেন।
হুম সব স্টোন দিয়ে একদম,
দেখুন দাদা এক পর এক আপনি আইটেম পাবেন, এক পর এক আপনি কালার পাবেন, কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এসব অসাধারণ আপনি আইটেম লাগবে আপনার এখানে ভিজিট করতে হবে সাইনা ফ্যাশন। সাইনা ফ্যাশন একমাত্র দোকান আছে যে জায়গায় আপনি প্রত্যেক ভ্যারাইটি, প্রত্যেক রেঞ্জ ভালো রেটে নিয়ে ভালো রেটে বিক্রি করতে পারবেন। এসব ডবল থাকের মধ্যে লাগবে, সিঙ্গেল থাকের মধ্যে লাগবে, সব ধরনের আইটেম, সব ধরনের ভ্যারাইটি, সব ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন। দেখুন এরকম আপনার কালেকশন লাগবে ইউনিক ইউনিক, এসব রকম আপনার ইউনিক ইউনিক ভ্যারাইটি পেয়ে যাবেন।
একদম ইউনিক, খুব সুন্দর।
সবের মধ্যে কালার অপশন পাবেন, সবের মধ্যে ছ থেকে বারো কালার অপশন আপনি পেয়ে যাবেন। ইতমিনান থেকে কালার মিশিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এর মধ্যে মিনিমাম আপনাকে নেকলেসের মধ্যে চারশো প্লাস ডিজাইন আপনি পেয়ে যাবেন। একটা ইউনিক দেখাচ্ছি দাদা, যেটা আরও ট্রেন্ডিং কালেকশন আছে। দেখুন এর মধ্যে প্রথম ডিজাইন দেখে নাও, এরকম ইউনিক কালেকশন লাগবে, এসব পেয়ে যাবেন। এর মধ্যে কালার অপশন দেখে নাও, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, দেখুন ছটা, সাতটা, আটটা, মিনস আটটা দশটা কালারের মধ্যে অপশন পেয়ে যাবেন।
হুম হুম হুম
কালার কাস্টমার মিলিয়ে এক বক্স নিতে পারে, কোনো অসুবিধা নেই, কোনো টেনশন নেই। এর উপরেও প্রচুর কালেকশন আছে, সব তো দাদা এক ভিডিওতে দেখাবার অসম্ভব, তাই জন্য একবার এখানে ভিজিট করতে হবে।
না না একদম
ভিজিট করবেন, আপনি কালেকশন দেখতে পারবেন, কালেকশনটা বুঝতে পারবেন। এরকম ব্রেসলেট পাইবেন মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা বলেছি।
দশ টাকা করে।
দেখুন দাদা দশ টাকা লেখা থাকবে, দশ টাকা আছে। এমনি আমার কাছে পাঁচ টাকা থেকে আরম্ভ আছে। দেখুন এটা আপনি ব্রেসলেট পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা করে। দেখুন ষাট টাকা প্যাকেট, পাঁচ টাকা পিস কিনা আছে, দশ টাকা ইতমিনান থেকে বিক্রি করতে পারবেন।
হুম
এর মধ্যে দেখুন এরকম আপনার কালেকশন লাগবে, দেখুন বাটারফ্লাই উপরে লাগবে, বাটারফ্লাই পেয়ে যাবেন। এর মধ্যে দেখুন পান্ডা উপরে লাগবে, পান্ডা পেয়ে যাবেন। এর মধ্যেও প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, মাত্র দশ টাকা, বারো, পাঁচ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, সব ধরনের আইটেম আপনি পেয়ে যাবেন। আর এসব পুরো ফ্লেক্সিবল থাকে, কেউ পড়তে পারবে, বাচ্চা হোক বড় হোক যা হোক আপনি পড়তে পারবেন। দেখুন এরকম পুরো ফ্লেক্সিবল আইটেম আছে। দেখুন এইসব ধরুন আপনি এরকম লটকানের মধ্যে এরকম কালেকশন আপনি আমার কাছে পেয়ে যাবেন।
বাহ,
এর মধ্যেও প্রচুর কালেকশন আছে, প্রচুর ভ্যারাইটি আছে। এর মধ্যে দেখুন ক্রিস্টাল মধ্যে লাগবে, দেখুন মাত্র পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা করে।
মাত্র পনেরো টাকা।
এর মধ্যেও কালেকশন অনেক আছে। দেখুন এর মধ্যে ইভেল I লাগবে, ইভেল I উপরে আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন অসাধারণ এসব দারুণ কালেকশন লাগবে, এসব কালেকশন আপনি আমার কাছে পেয়ে যাবেন। এর মধ্যেও প্রচুর কালেকশন আর প্রচুর ভ্যারাইটি আছে। এরকম এডির মধ্যে দেখুন দাদা, এসব ইউনিক ইউনিক কালেকশন লাগবে, ইউনিক ইউনিক কালেকশন আপনি আমার কাছে পেয়ে যাবেন।
একদম ইউনিকের ওপরে,
দেখুন এই ধরনের আপনি কালেকশন লাগবে, এই ধরনের কালেকশন আপনি আমার কাছে পেয়ে যাবেন।
খুব সুন্দর,
এসব পুরো ফ্রি সাইজ আছে, কেউ পড়তে পারবে। দেখুন দারুণ দারুণ ইউনিক ইউনিক ভ্যারাইটি আছে। দেখুন এসব কালেকশন দেখছেন, বড় ছোট সব যা থাকবে ও পড়তে পারবে। দেখুন এরকম কালেকশন লাগবে, এরকম কালেকশন আপনি আমার কাছে পেয়ে যাবেন। দারুণ দারুণ আইটেম আছে এর মধ্যে, ব্রেসলেট মধ্যে দেখুন এসব কালেকশন লাগবে, এসব কালেকশন মধ্যে আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন। দারুণ কালেকশন, ইউনিক ভ্যারাইটি, অ্যাডজাস্টেবল। দেখুন প্রিমিয়াম কালেকশন, এর মধ্যেই পঁয়তাল্লিশ টাকা থেকে একশো টাকা অবধি পুরো রেঞ্জ ফুল ভ্যারাইটি পেয়ে যাবেন।
প্রিমিয়াম একদম,
সবের মধ্যে কম থেকে ভালো অবধি যত জিনিস লাগবে সমস্ত আইটেম সমস্ত ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন। দেখুন এসব কালেকশন দেখে নেব দাদা, কত সুন্দর আইটেম আছে। দেখুন এরকম সুন্দর সুন্দর আইটেম লাগবে, সব সুন্দর সুন্দর আইটেম আপনি আমার কাছে পেয়ে যাবেন। এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি প্রচুর কালেকশন পেয়ে যাবেন। ঘড়ির মধ্যে লাগবে দাদা, দেখুন ঘড়ি ওপরে আপনি ডিজাইন পেয়ে যাবেন। দেখুন এরকম ভ্যারাইটি আছে, একটা খুলে দেখাচ্ছি কাস্টমার বুঝতে পারবে কি আছে। এটা ব্রেসলেট ঘড়ি আছে, যেটা এখনই অনেক ট্রেন্ডিং চলছে। দেখুন এরকম আপনাকে ব্রেসলেট ঘড়ি লাগবে, এরকম ব্রেসলেট ঘড়ি ওপরে আপনি পেয়ে যাবেন। দেখুন দারুণ ইউনিক কালেকশন আছে, আর ফ্রি সাইজ আছে, অ্যাডজাস্টেবল আছে দাদা।
খুব সুন্দর। হ্যাঁ,
এর মধ্যে এরকম ডিজাইন লাগবে, দেখুন এর মধ্যে আপনার ঘড়ির মধ্যে আরও ডিজাইন লাগবে। দেখুন বিভিন্ন রকম ডিজাইন আছে, কালার পুরো মিক্স থাকবে।
হুম, বিভিন্ন রকম ডিজাইন রয়েছে, মিক্স রয়েছে।
এরকম ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন। গাড়ির মধ্যেও প্রচুর ডিজাইন আছে, সব তো দাদা এক ভিডিওতে দেখা অসম্ভব আছে, ওসব আপনি আমার কাছে পেয়ে যাবেন। দেখুন এর মধ্যে এরকম আপনাকে নেকলেস লাগবে পুঁতি ওপরে, পুরো কোরিয়ান আইটেম আছে, প্লাস আপনি আংটির সঙ্গে পেয়ে যাবেন।
হুম হুম, আংটির সঙ্গে,
এরকম ট্রেন্ডিং কালেকশন লাগবে, ট্রেন্ডিং কালেকশন আপনি পেয়ে যাবেন। এর মধ্যে দেখুন আংটি আছে, কোনো জিনিসের মধ্যে আপনি ব্রেসলেটও পেয়ে যাবেন। দেখুন এর এর মধ্যে আপনি আইটেম পাবেন, ব্রেসলেট আছে, ইয়ারিং আছে, বড় নেকলেস আছে, ফুল লেন্থে নেকলেস আছে, কোনো অসুবিধা নেই, ইতমিনান থেকে পড়তে পারবেন। আর একই বক্সের মধ্যে সব রকম কালার ইম্পোর্টেড আইটেম আছে, কালার মিশনও থাকবে। এর মধ্যে দেখুন এরকম ইউনিক ইউনিক ভ্যারাইটি লাগবে, দেখুন দারুণ কালেকশন আছে, প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এসব অসাধারণ আইটেম লাগবে, এসব আপনি আমার কাছে পেয়ে যাবেন।
দারুণ দারুণ
এর মধ্যে কমা রেঞ্জ লাগবে পঞ্চাশ ষাট সত্তর মধ্যে, এসব আইটেম দেখে নাও দাদা, প্রিমিয়াম কালেকশন, পুরো প্রিমিয়াম কালেকশন আছে, ফুললি লংয়ের মধ্যে পাবেন, একই বাক্সের মধ্যে সব ধরনের ডিজাইন মিক্স থাকবে, কাস্টমার নিয়ে গিয়ে ভালো রেটে বিক্রি করতে পারবে।
দারুণ, খুবই প্রিমিয়াম।
এর মধ্যে স্টোনের মধ্যে শীষ পাট্টি লাগবে, দেখুন শীষ পাট্টিও আপনি ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন। যেমনি এটা দেখছেন এরকমই জিনিস আপনি এখানে পাবেন। দেখুন এসব ইউনিক ইউনিক আপনার শীষ পাট্টি লাগবে, এসব ইউনিক ইউনিক শীষ পাট্টিও আপনি আমার কাছে পেয়ে যাবেন। এর মধ্যে অনেক ডিজাইন আছে, দেখুন দাদা যেরকম ডিজাইন দেখছেন পিছেতে সেমই ডিজাইন আপনি এখানে পাবেন। এর মধ্যে আপনি ছ পিস বারো পিস করে নিতে পারবেন, কোনো আপনাকে অসুবিধা নেই। সমস্ত ভ্যারাইটি সমস্ত রেঞ্জ আপনি আমার কাছে পেয়ে যাবেন। কমর বন্ধুনি লাগবে, কমর বন্ধুনি আমার কাছে ছত্রিশ টাকা থেকে আরম্ভ হয়, সমস্ত ডিজাইন সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন এরকম ইউনিক ইউনিক ভ্যারাইটি লাগবে, সমস্ত আইটেম পেয়ে যাবেন। এর মধ্যেও সমস্ত ভ্যারাইটি সমস্ত কালেকশন পেয়ে যাবেন। দেখুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা দেখুন ছত্রিশ টাকা করে, ছত্রিশ টাকা করে আপনি স্টোনে এরকম কমরবন্ধনী পেয়ে যাবেন। সিঙ্গেল লাইনে ডবল লাইনে যেভাবে লাগবে ওভাবে আপনি ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন। এর মধ্যে দেখুন এরকম ইউনিক কালেকশন লাগবে, দেখুন এরকম ইউনিক ইউনিক এক্সক্লুসিভ কালেকশন আছে দাদা, এইসব আইটেম লাগবে কমরবন্ধনির মধ্যে, ফুল লেন্থের মধ্যে, এটাও আপনি আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ইউনিকের মধ্যে এক্সক্লুসিভ
গোল্ডেন লাগবে, স্টোন লাগবে, যেরকম আপনাকে রেঞ্জ লাগবে ওরকম রেঞ্জ ওরকম ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন। দেখুন এর মধ্যে এরকম স্টোনের মধ্যে লাগবে, স্টোনের মধ্যে আপনি আমার কাছে ভ্যারাইটি পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আছে, সপ্তাহে এক ভিডিও দাদা দেখাবার অসম্ভব আছে, তাই জন্যই অল্প অল্প করে সমস্ত আইটেম দেখাচ্ছি, যেটা আপনি আসবেন এখানে এরকম ডিজাইন এরকম ইউনিক আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন।
প্রচুর প্রচুর
এরকম ব্যাঙ্গলস দেখে নেওয়া, এরকম ব্যাঙ্গলস আমার কাছে চল্লিশ পঞ্চাশ টাকা থেকে আরম্ভ হয়ে দেড়শো দুশো টাকা অবধি ফুল রেঞ্জ আছে। একটাই বাক্সের মধ্যে সমস্ত সাইজ, আর যা কালার থাকবে কালার পেয়ে যাবেন, কালার না থাকলে ওটা সেমি কালারের মধ্যে পেয়ে যাবেন। এর মধ্যে এরকম ইউনিক ইউনিক আইটেম লাগবে, দেখুন এসব ইউনিক ইউনিক আইটেম আপনি আমার কাছে পেয়ে যাবেন। চার পিসে দু পিসে দুটাই আইটেম অ্যাভেলেবেল আছে দাদা। এর মধ্যে দেখুন এরকম ইউনিক ইউনিক কালেকশন লাগবে, দেখুন এরকম ইউনিক ইউনিক ছ পিসের সেটের মধ্যে লাগবে, দেখুন দারুণ কালেকশন আছে। এরকম আপনি ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন। অক্সিডাইজ লাগবে, স্টোন লাগবে, যেভাবে আপনাকে লাগবে ওভাবে রেঞ্জ, ওভাবে আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন। কিছু আপনাকে এরকম চড়া উপরে লাগবে, চড়া উপরে আপনি আমার কাছে পেয়ে যাবেন। দেখুন চড়া লাগবে, পাতলা লাগবে, যে এরকম রেঞ্জ লাগবে ওরকম রেঞ্জ ওরকম ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন। প্রচুর কালেকশন এর মধ্যেও আপনি পেয়ে যাবেন।
প্রচুর প্রচুর,
সবটা এক ভিডিওতে দেখা দাদা দেখাওয়ার অসম্ভব আছে, তাই জন্য একটু কসমেটিক্সের মধ্যে চলে যাই। কসমেটিক্স আমার কাছে লিপস্টিক শুধুমাত্র তিন টাকা থেকে আরম্ভ হয়ে যাবে।
মাত্র তিন টাকা থেকে।
দেখুন মাত্র তিন টাকা করে, তিন টাকা কিনে আছে আপনি ইজিলি দশ টাকা বিক্রি করতে পারবেন। ছত্রিশ টাকা বাক্স, তিন টাকা পিস, পুরো all over India challenge price. এ দেখুন এরকম আপনাকে লিপস্টিক লাগবে মাত্র চার টাকা করে, ছেষট্টি টাকা প্যাকেট, চার টাকা পার পিস কিনা আছে, ইজিলি দশ টাকা বারো টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র চার টাকা,
এর মধ্যে এরকম আপনাকে লিপস্টিক লাগবে মাত্র পাঁচ টাকা করে, দেখুন মাত্র পাঁচ টাকা কিনে আছে, দশ টাকা আপনি ইতমিনান থেকে বিক্রি করতে পারবেন।
মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা বলেছি দাদা, দেখুন পাঁচ টাকা লেখা থাকবে, পঁয়ষট্টি টাকা প্যাকেট, পাঁচ টাকা পার পিস।
হুম হুম হুম
আমাদের এখানে সাইনা ফ্যাশনে যা রেট বলবো সঠিক ওটাই রেট পাবেন, ওর জন্য টেনশন নিতে হবে না দাদা।
একদম সেম টু সেম,
কোনো একটা কাস্টমার বলতে পারবে না কি রেট ওটা পাইনি। দেখুন এর মধ্যে এরকম আপনাকে বাটি কাজল লাগবে মাত্র তিন টাকা করে, দেখুন তিন টাকা বলেছি, তিন টাকা পার পিস, ছত্রিশ টাকা পাতা, এক পাতা দাম আছে ছত্রিশ টাকা করে। এর মধ্যে দেখুন এরকম আপনি পাতা পেয়ে যাবেন মাত্র তিন টাকা করে, ছত্রিশ টাকা পাতা, তিন টাকা পার পিস কেনা আছে।
মাত্র তিন টাকা করে।
এর মধ্যে দেখুন ভালো মধ্যে লাগবে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, যা রেঞ্জে লাগবে ও রেঞ্জে পেয়ে যাবেন। এটাও দেখুন মার্কেটে যাবেন, এটা কোনো দোকানে যাবেন চার টাকা করে পাওয়া যায়, আমি কোথায় আপনি নাম বলবো না, আমার কাছে তিন টাকা করে পেয়ে যাবেন। চ্যালেঞ্জিং রেট আছে, চ্যালেঞ্জিং বলতে পারি। এরকম দেখুন অটো কাজল পেয়ে যাবেন মাত্র তিন টাকা করে, তিন টাকা কিনে আছে আপনি দশ টাকা বিক্রি করতে পারবেন। এর মধ্যে লিপ লাইনার লাগবে, লিপ বাম লাগবে, আইব্রো পেন্সিল লাগবে, যা লাগবে সমস্ত রেঞ্জ সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন।
প্রচুর প্রচুর,
এর মধ্যে এরকম আপনাকে লিপস্টিক লাগবে মাত্র দশ টাকা করে, দশ টাকা বলেছি দাদা, দেখুন দশ টাকা লেখা থাকবে, দুশো চল্লিশ টাকা বাক্স, দশ টাকা পার পিস।
মাত্র দশ টাকা করে।
এর মধ্যে দেখুন দশ টাকা আছে, দশ টাকা আছে, দশ টাকা আছে, তিন ভ্যারাইটি দশ টাকা করে। এটা দেখুন বারো টাকা, এটা দেখুন বারো টাকা। আর বারো টাকা বলেছি দাদা, বারো টাকা থাকবে তো, দেখুন বারো টাকা লেখা আছে, আপনি স্ক্রিনশট নিয়ে নিন, ভিডিও সেভ করে নিন, কোনো অসুবিধা নেই। এর মধ্যে দেখুন পনেরো টাকা আছে, পনেরো টাকা আছে, এটা দেখুন আঠেরো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা, এসব দেখুন পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, যা রেঞ্জে লাগবে আপনাকে।
প্রচুর প্রচুর রেট রয়েছে।
প্রচুর কালেকশন আছে, প্রচুর ভ্যারাইটি আছে, পুরো ফুল ভ্যারাইটি।
হুম, প্রচুর ভ্যারাইটি রয়েছে, ফুল ভ্যারাইটি রয়েছে।
সবটা একটা ভিডিওতে দেখাওয়ার দাদা অসম্ভব আছে, তাই জন্য অল্প অল্প করে আপনাকে জিনিস দেখিয়ে দিচ্ছি।
একদম একদম।
কিছু লিকুইড লিপস্টিক দেখিয়ে দিই। দেখুন এটা পুরো মার্কেটে চ্যালেঞ্জ আছে, মাত্র সাত টাকা করে, চৌরাশি টাকা প্যাকেট। দেখুন চৌরাশি টাকা প্যাকেট, সাত টাকা পিস কিনা আছে। ইজিলি আপনি মার্কেটে নিজে মার্কেটে যান, তিরিশ টাকা থেকে কম বিক্রি হয় না। আপনি কুড়ি টাকাও বিক্রি করতে পারবেন, পনেরো টাকাও বিক্রি করতে পারবেন, আপনার উপরে আছে। তারপর এরকম আপনি লিপস্টিক পেয়ে যাবেন মাত্র পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা করে,
এরকম লিপস্টিক পেয়ে যাবেন মাত্র পনেরো টাকা করে। দেখুন পনেরো কুড়ি এইসব রেঞ্জে কিনে আপনি ইজিলি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। তারপরে দেখুন লিকুইডের মধ্যে যেভাবে জিনিস লাগবে, দেখুন এরকম ইউনিক কালেকশন লাগবে, দেখুন মাত্র পঁচিশ টাকা করে। দেখুন এরকম বড় সাইজে আপনি আইটেম পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা করে।
মাত্র পঁচিশ টাকা করে।
ইতনাম থেকে পঞ্চাশ টাকা বিক্রি করুন, ওয়াটারপ্রুফ আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে। এর মধ্যে দেখুন অনেক কালেকশন আছে, পঁচিশ তিরিশ যেভাবে আপনাকে রেঞ্জ লাগবে ওভাবে রেঞ্জ, ওভাবে আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন এই ধরনের আইটেম পেয়ে যাবেন। দেখুন কত দাম আছে দাদা?
দারুণ দারুণ।
সাতাইশ টাকা।
হুম হুম হুম
সাতাইশ টাকার মধ্যে এত দারুণ আপনি ওয়াটারপ্রুফ আইটেম পেয়ে যাবেন। কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ যা রেঞ্জে লাগবে ও রেঞ্জে ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন। কিছু ইউনিক কালেকশন দেখিয়ে দিই দাদা, দেখুন এরকম টু ইন ওয়ান মধ্যে লাগবে, টু ইন ওয়ান মধ্যে আপনি কালেকশন আমার কাছে পেয়ে যাবেন। দেখুন এর মধ্যে আপনাকে আরও রেঞ্জ লাগবে টু ইন ওয়ান মধ্যে। টু ইন ওয়ান আমার কাছে মাত্র তিরিশ টাকা থেকে আরম্ভ হয়, সমস্ত রেঞ্জ আছে ষাট সত্তর আশি অবধি আপনি ফুল রেঞ্জ ফুল ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন। এর মধ্যে দেখুন ব্লু হেভেনের মধ্যে লাগবে, ব্লু হেভেনের মধ্যে পেয়ে যাবেন fifty percent off. Fifty percent অফের মধ্যে আপনি ব্লু হেভেনের লিপস্টিক পেয়ে যাবেন। এর মধ্যে লিকুইড লাগবে, লিকুইডের মধ্যেও ফিফটি পার্সেন্ট অফে আপনি পেয়ে যাবেন। দেখুন ফিফটি পার্সেন্ট অফে আপনি ব্লু হেভেনের লিপস্টিক পেয়ে যাবেন। এসব অসাধারণ কালেকশন লাগবার জন্যে, নেবার জন্য আপনাকে এখানে আসতে হবে kolkata barabazar। Nail polish দেখিয়ে দিয়ে দাদা, দেখুন মাত্র তিন টাকা করে, তিন টাকা কিনে আছে, তিন টাকা কিনে আপনি পাঁচ টাকা দশ টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র তিন টাকা করে।
তারপরে আসবে দেখুন মাত্র পাঁচ টাকা করে, পাঁচ টাকা কিনে আছে দশ টাকা বিক্রি করুন। এটা দেখুন দাদা শুধুমাত্র ছ টাকা করে, ছ টাকা কিনে আছে আপনি ইজিলি দশ পনেরো যেভাবে বিক্রি করবেন ও আপনার উপরে আছে, মাল কিনে নেবেন আপনার দায়িত্ব। দেখুন এসব মাল পেয়ে যাবেন মাত্র দশ টাকা করে, দশ টাকা কিনে আছে কুড়ি টাকা বিক্রি করুন। দশ বারো পনেরো কুড়ি সব রেঞ্জ, সমস্ত ভ্যারাইটি, সমস্ত কালেকশন সবই কিছু আপনি এক ছাতার নিচে পেয়ে যাবেন।
হুম, এ টু জেড কালেকশন
নেল পলিশের মধ্যে মিনিমাম আপনি তিরিশ থেকে পঞ্চাশ ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন। মিনস কসমেটিক্সে ফেস ওয়াশ লাগবে, সেন্ট লাগবে, আইশ্যাডো লাগবে, আইলাইনার লাগবে, মাস্কারা লাগবে, সমস্ত আইটেম আপনি পেয়ে যাবেন। কিছু আপনাকে হেয়ার এক্সিক্স দেখিয়ে দিই, যেটা আমার কাছে শুধুমাত্র দু টাকা থেকে ক্লেচার পেয়ে যাবেন, মাত্র দু টাকা।
মাত্র দু টাকা থেকে,
দেখুন দু টাকা লেখা হবে দাদা, দু টাকা কিনে পাঁচ টাকা বিক্রি করবেন, আনব্রেকেবল মধ্যে, ভাঙবে না, কিছু হবে না দাদা। এসব দেখুন ক্লেচার পেয়ে যাবেন মাত্র আড়াই টাকা করে। দেখুন মাত্র আড়াই টাকা কিনা আছে, ইজিলি আপনি পাঁচ টাকা বিক্রি করতে পারবেন।
আড়াই টাকা করে।
এরকম আপনি বড় সাইজে পেয়ে যাবেন, আড়াই টাকা কিনা পাঁচ টাকা বিক্রি আছে। এর মধ্যে দেখুন ফরের মধ্যে লাগবে, দেখুন নট দশ টাকা, দশ টাকা, বারো টাকা, তেরো টাকা, এরকম রেঞ্জে পেয়ে যাবেন। দেখুন অসাধারণ কালেকশন দেখুন দাদা, পুরো আপনার স্টার মধ্যে আছে, স্টার মধ্যে পেয়ে যাবেন। দেখুন এর মধ্যে দেখুন স্কোয়ার মধ্যে লাগবে, স্কোয়ারের মধ্যে আপনি পেয়ে যাবেন। এর মধ্যে দেখুন এরকম আপনাকে লাগবে, দেখুন এরকম আপনি জিনিস পেয়ে যাবেন মাত্র কত, আট টাকা, ছিয়ানব্বই টাকা প্যাকেট, আট টাকা পিস কিনা আছে, ঠিক আছে।
হুম হুম
এরকম ডিজাইন পেয়ে যাবেন মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা করে।
এটা দেখুন মাত্র পাঁচ টাকা করে। এরকম বাটারফ্লাইয়ের মধ্যে পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা করে, আট টাকা, দশ টাকা, পাঁচ টাকা, ছ টাকা, যেরকম রেঞ্জে লাগবে ওরকম রেঞ্জ ওরকম ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন। এর মধ্যে দেখুন দারুণ দারুণ কালেকশন আছে দাদা। এরকম দেখুন এরকম ইউনিক ইউনিক ভ্যারাইটি লাগবে, দেখুন পুরো গোল্ডেন স্ট্রাইপের মধ্যে এরকম প্রিমিয়াম কালেকশন আপনি আমার কাছে পেয়ে যাবেন। দেখুন এসব আপনি ইউনিক ইউনিক আইটেম পেয়ে যাবেন।
বাহ,
এর মধ্যে দেখুন এসব আর লাগবে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা, সমস্ত রেঞ্জ সমস্ত ভ্যারাইটি এর মধ্যে প্রচুর কালেকশন আছে। দেখুন মাত্র দশ টাকা করে, এত বড় সাইজ আপনি পেয়ে যাবেন মাত্র দশ টাকা করে।
মাত্র দশ টাকা,
এর মধ্যে দেখুন দশ টাকা, বারো টাকা, সমস্ত রেঞ্জ সমস্ত ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন। দেখুন এসব মধ্যে লাগবে পাঁচ টাকা, ছ টাকা, তিন টাকা, দেখুন সমস্ত রেঞ্জ আছে। দেখুন ইউনিক ইউনিক আপনি আইটেম পেয়ে যাবেন। এর মধ্যে দেখুন এটা আইটেম যেটা এখনই ট্রেন্ডিং, অনেক ট্রেন্ডিং চলছে। দেখুন এসব ইউনিক ইউনিক কালেকশন লাগবে, ইউনিক ইউনিক আপনি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, ছোটো মধ্যে বড় মধ্যে যে ধরনের আইটেম লাগবে ও ধরনের আইটেম আপনি আমার কাছে পেয়ে যাবেন। দেখুন কালেকশন দেখে নাও দাদা,
দুর্দান্ত কালেকশন,
অসাধারণ। দেখুন এসব ইউনিক ইউনিক কালেকশন দেখে নাও, সব ধরনের কালার আছে, অপশান আছে, ডিজাইন আছে, যেভাবে আপনাকে ভ্যারাইটি লাগবে ওভাবে আপনি কালেকশন, ওভাবে আপনি ভ্যারাইটি নিতে পারবেন। এসব আইটেম পেয়ে যাবেন মাত্র দশ টাকা করে। দেখুন দশ টাকা একশো কুড়ি টাকা প্যাকেট আছে। এর মধ্যে দেখুন এরকম আপনাকে ফ্লাওয়ার মধ্যে লাগবে, দেখুন ফ্লাওয়ার মধ্যে আপনি আইটেম পেয়ে যাবেন। যত আপনাকে আইটেম লাগবে পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, যা রেঞ্জে লাগবে। দেখুন মাত্র আড়াই টাকা করে, আড়াই টাকা কিনে আছে পাঁচ টাকা বিক্রি করুন।
মাত্র আড়াই টাকা।
দেখুন এসব দেখুন মাত্র আড়াই টাকা করে, আড়াই টাকা কিনে আছে।
বাহ,
দেখুন এসব দেখুন মাত্র পাঁচ টাকা করে। সব ধরনের রেঞ্জ, সব ধরনের ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন। এরকম কোরিয়ান ক্লিপ দেখিয়ে দিয়ে দাদা, দেখুন ফ্যান্সি ফ্যান্সি ক্লিপ আছে, সাত টাকা, আট টাকা, দশ টাকা, বারো টাকা, সাত টাকা থেকে বারো টাকার মধ্যে প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারাইটি আছে। এর মধ্যে এক এক পাতা করে আপনি ভ্যারাইটি করবেন তো মিনিমাম একশো পাতা হয়ে যাবে। এসব ধরনের আপনার আইটেম আমার কাছে প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। এর মধ্যে দেখুন হেয়ার ব্যান্ডে দেখিয়ে দিই, হেয়ার ব্যান্ড আমার কাছে শুধুমাত্র দশ টাকা থেকে আরম্ভ হয়ে যাবে। এরকম বেডবি হেয়ার ব্যান্ড মাত্র দশ টাকা থেকে আরম্ভ হয়ে যাবে, ঠিক আছে। দশ, বারো, পনেরো হর আইটেম আপনি পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটি আছে। দেখুন এসব কালেকশন পেয়ে যাবেন। দেখুন কত দাম আছে, বারো টাকা করে, বারো টাকা কিনে আছে, কুড়ি টাকা বিক্রি করুন। দেখুন এর মধ্যে দেখুন এরকম কালেকশন, এসব কালেকশন পেয়ে যাবেন মাত্র দশ টাকা করে। দশ, বারো, পনেরো যেরকম রেঞ্জে লাগবে ওরকম রেঞ্জে পেয়ে যাবেন। এরকম দেখুন সাইড ক্লিপ লাগবে, ব্যাক ক্লিপ লাগবে, এটাও আপনি আইটেম আমার কাছে প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এর মধ্যে দেখুন এরকম কম্বো সেট লাগবে, কম্বো সেটে আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন। এর মধ্যে দেখুন এরকম আপনাকে হেয়ারব্যান্ড লাগবে, এরকম আমাকে হেয়ারব্যান্ড শুধুমাত্র দেড় টাকা থেকে আরম্ভ হয়ে সমস্ত রেঞ্জ সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন মাত্র দেড় টাকা থেকে আরম্ভ হয় সমস্ত আইটেম সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন।
বাহ, দুর্দান্ত,
এর মধ্যে এরকম বারবি ডল লাগবে, দেখুন মাত্র চার টাকা করে, মাত্র চার টাকা কিনা আছে, দশ টাকা বিক্রি করুন, ঠিক আছে।
মাত্র চার টাকা,
এরকম আপনাকে সাইড ক্লিপ লাগবে, সাইড ক্লিপ শুধুমাত্র আমার কাছে পাঁচ টাকা পাতা, এটা পুরো পাতা দাম আছে মাত্র পাঁচ টাকা। পাঁচ টাকা কিনে আপনি কুড়ি টাকা, দশ টাকা, দশ টাকা তো ইতনাম থেকে বিক্রি করতে পারবেন, কুড়ি টাকা বললে কোনো লাভ নেই। দেখুন এর মধ্যে জেপি মাল লাগবে, জেপি মালও পেয়ে যাবেন। দেখুন জেপি লাগবে, এরকম আপনাকে যা আইটেম লাগবে সমস্ত আইটেম সমস্ত ভ্যারাইটি পেয়ে যাবেন, সমস্ত আইটেম আপনি পেয়ে যাবেন।
মানে সমস্ত রকম আইটেম পাওয়া যায়,
এরকম ইউনিক যেটা ট্রেন্ডিং, খুবই ট্রেন্ডিং, এরকম ইউনিক ইউনিক ভ্যারাইটি লাগবে।
মানে খুবই খুবই ট্রেন্ডিং। বাহ, বক্সের উপরে,
এর মধ্যেও দারুণ বক্সের ওপরে একদম দারুণ কালেকশন আছে।
দারুণ দারুণ
এর মধ্যে আপনি ফুল রেঞ্জ ফুল ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। এর মধ্যে দেখুন পাঁচ টাকা দিয়ে ব্যাক ক্লিপ স্টার্ট হয়ে একশো টাকা পিস অবধি ফুল রেঞ্জ আপনি পেয়ে যাবেন। এরকম আপনাকে ইউনিক ইউনিক লাগবে, দেখুন দারুণ কালেকশন আছে দাদা।
দারুণ দারুণ
এরকম ভ্যারাইটি লাগবে, এসব ভ্যারাইটি দেখুন, এসব ভ্যারাইটি লাগবে, এসব ভ্যারাইটি পেয়ে যাবেন। এসব আপনাকে কম দামে লাগবে, মেলা আছে, মেলা করেন, এটাও আপনি পেয়ে যাবেন। দেখুন মাত্র পাঁচ টাকা কিনা আছে, পাঁচ টাকা বলছি তো পাঁচ টাকা থাকবে তো, দেখুন দশ টাকা আছে, সরি দশ টাকা কিনা আছে, আপনি ইজিলি কুড়ি টাকা বিক্রি করতে পারবেন। এর মধ্যে পাঁচ টাকাও দেখিয়ে দিয়েছি, এবং কাস্টমার বুঝতে পারবে কি জিনিস কী আছে আমার কাছে। দেখুন এসব দেখুন মেটাল ক্লেচার লাগবে, মেটাল ক্লেচারও আপনি আমার কাছে পেয়ে যাবেন। দেখুন এরকম আপনাকে স্টোনের মধ্যে লাগবে, স্টোনের মধ্যে পাবেন। সমস্ত আইটেম, সমস্ত আপনি ভ্যারাইটি আছে।
সমস্ত রকম
গার্ডার লাগবে, ক্লিপ লাগবে, hair band লাগবে, এ To Z সমস্ত আপনি আইটেম পেয়ে যাবেন।
A to Z, A to Z.
প্রচুর কালেকশন আছে, এক ভিডিওতে দাদা দেখাবার দাদা অসম্ভব আছে, তাই জন্য একটা আমি সিটি গোল্ডে আমাদের কাউন্টার আপনাকে দেখিয়ে দিচ্ছি, যেটা সিটি গোল্ডে আইটেম কী কী পাওয়া যায়। বাদ বাকি নেক্সট ভিডিওর মধ্যে আপনি সিটি গোল্ডের সমস্ত আইটেম দেখাবো আপনাকে। দাদা এই আমাদের কাস্টমার আছে আন্ধ্রপ্রদেশ থেকে এসেছে और रेগুলারলি আসতে থাকে, तो आपको कैसा लगा कलेक्शन ये बता दीजिए हमारे कस्टमर को।
হুম হুম
यही दुकान में बहुत अच्छा माल मिलता है, सस्ता माल मिलता है, हमेशा आता है।
जी
ये कलकत्ता में यही दुकान का बहुत सस्ता में माल मिलता है। हम हमेशा आते हैं यही दुकान में।
হুম
यही दुकान में फर्क बहुत आता है, डबल डबल मार्जिन आता है इसमें।
ইতনা দেখে দেখুন যেটা means customer Hindi means Bangla বলতে পারে না, আমি বলে দিচ্ছি।
यही।
এটা আন্ধ্র কাস্টমার আছে, আন্ধ্র থেকে রেগুলারলি এখানে kolkata barabazar আসে আর রেগুলারলি এখান থেকে মাল নিয়ে যায়।
হুম
মিনস অল ওভার ইন্ডিয়াতে কোথায় থেকে কোথায়, কাশ্মীর থেকে কন্যাকুমারী থেকে কোথায় থেকে আপনি আসবেন, সব জায়গা থেকে আপনি মাল চলে যাবে।
মানে সব জায়গা থেকে আসে। হুম হুম
এটা যেমনি সিটি গোল্ডের কাউন্টার আছে, সিটি গোল্ডের সমস্ত আইটেম সমস্ত ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন, সব ছ মাসের গ্যারেন্টি। একটা আমি এটাও চ্যালেঞ্জিং করে দিচ্ছি, পুরো মার্কেটে ওয়ারেন্টি পাওয়া যায়।
হুম সমস্যা গেছে।
ওয়ারেন্টি বলতে মানে একটা জিনিস আপনি নিয়ে গেছেন, দশ টাকা কিনে আছে, আপনি পলিশ কালার চলে যাবে, নিয়ে যাবেন, পলিশের টাকার জন্য দশ টাকা আবার নিয়ে নেবে, এটা আছে আপনার ওয়ারেন্টি।
হুম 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 হুম
আমার কাছে গ্যারেন্টি পাবেন, কালার চলে গেছে আমি বসে আছি, নিয়ে আসবেন, চেঞ্জ করে নতুন পেয়ে যাবেন, চ্যালেঞ্জিং সঙ্গে।
একদম একদম
এর মধ্যে আপনাকে মঙ্গলসূত্র লাগবে, মঙ্গলসূত্র পেয়ে যাবেন, চেন লাগবে, চেন পেয়ে যাবেন, কানের দুলে লাগবে, কানের দুলে প্রচুর কালেকশন আছে।
প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর।
মতলব পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, যা রেঞ্জে লাগবে সমস্ত আইটেম সমস্ত ভ্যারাইটি আপনি আমার কাছে পেয়ে যাবেন। এরকম আংটি লাগবে, আংটিও আপনি আমার কাছে পেয়ে যাবেন। দেখুন দারুণ দারুণ আপনি কালেকশন পেয়ে যাবেন, সমস্ত আইটেম আছে।
দারুণ দারুণ
কানের দুল লাগবে, এরকম এডির মধ্যে ফিঙ্গারিং লাগবে, এর মধ্যে এডির মধ্যে ফিঙ্গারিং পেয়ে যাবেন। এসব আপনাকে কানের টপস লাগবে, ঝুমকো লাগবে, সমস্ত আইটেম আছে। সব তো দাদা একটা ভিডিওতে দেখাওয়া অসম্ভব, নেক্সট ভিডিওতে পুরো আপনি সিটি গোল্ডের সমস্ত কালেকশন দেখা হবে, ঠিক আছে?
এ টু জেড, একদম একদম। নেক্সট সমস্ত রকম দেখানো হবে।
এটা ভিডিও এখানেই এন্ড করছি, বাদ বাকি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, নাহলে ফুল গাইড করে নেবো।
Thank you.